বেরোন আমার বাসার থেকে।
এই জামাই
এ বেরোন, কথা বলেন, বেরোন আমার বাসার থেকে। আবার কথা কস তুই, বেয়াদবের বাচ্চা।
কত খারাপ দক্ষ না।
তোর বাপ ভালো না, তোর মা ভালো না, তোর মার বাপ পেট ভালো না। তোর মার পেট ভালো হইলে তুই ভালো হইতি। তোর বাপে আমার বাড়িতে প্যাঁচ লাগাইতে আসছে। হ্যাঁ, আমরা দুইটা ভাই ভালো আছি, শান্তি লাগে না তোর ভিতরে।
তোর জামাইয়ের কামাইয়ের উপরে বয়ে বয়ে খাইতেছে, তোর জামাই গরু কোরবানি দিব, এই টাকা তোর জামাই একলা দিব।
গরু কিনতে পাঁচ লাখ টাকা লাগবে, আড়াই লাখ তোমরা দিবা, আড়াই লাখ তোমার ভাই দিব। বহুত খাইছে আল্লাহর রাস্তার খাওন। এখন থেকে সপ্তাহে এক সপ্তাহ তোমরা বাজার করবে, এক সপ্তাহ আমরা বাজার করবো।
এই যে পাঁচ লাখ টাকা দিয়ে গরু কিনতে যেতেছো না, এইখানে যদি আড়াই লাখ টাকা শরিক তোমার ভাই হয়, তাহলে আড়াই লাখ টাকা তোমার কি বাঁচলো না?
হ্যাঁ
এই টাকাটা তুমি যদি কোনো সেভিংস অ্যাকাউন্টে রাখো বা ওর নামেই রাখলা, এই টাকাটা একটা সময় জমতে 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 অনেকগুলি টাকা হয়ে যাবে।
হ্যাঁ, আমার ঘাড়ের উপরে বৈশা বৈশা দুইটা মানুষ খাইতেছস, আমি ততদিন চিন্তাই করি নাই। আমার শ্বশুর আমার ফ্যামিলির ভিতরে ঢুইকা যেইভাবে আমার ভিতরে কান পড়া দিছে, আমারও যদি আজকে না বুঝাইতো আমার ব্রেনের ভিতর তো ঢুকতোই না। তোরা দুইটা মানুষ বৈশা বৈশা খাইতেছ।
কে আসলো? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ। আপনারা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আপনাদের আসতে কোনো কষ্ট হয়নি তো?
না, তেমন কষ্ট হয় নাই।
আমার মেয়ে কই, ডাক দাও।
ভাবি ঘরেই আছে। ভাবি,
ওইখানে গিয়ে ডাকো, কানের সামনে এসে ভাবি ভাবি, একটু ওইদিকে যাও।
ভাবি,
জি
আপনার আব্বু আম্মু আসছে?
আব্বু তুমি কেমন আছো?
ভালো আছোস?
মা তোমার কি অবস্থা, শরীরটা ভালো?
এইখানে দাঁড়াও, এইখানে এসে দাঁড়াও, কথা বলতেছি বাপ মেয়ে, এখানে মুখের সামনে এসে দাঁড়ায় দিছ।
থাক বোন, তুমি কিছু মনে করো না, ওই ভাতটা বসায় আসছি, দেখো আর যদি পারো একটু মাংস বসাই দিও, গরুর মাংস।
আচ্ছা, আপনারা কিছু খাবেন?
তোমাকে বলবো না, খাইলে আমার মেয়ে আছে বলবো। আর শোনো, রান্না বান্না করতে যেতেছো, হাত টাত ভালো করে ধুয়ে নিও।
আব্বু
আচ্ছা তুমি যাও।
আচ্ছা, তাহলে জন্য চা পাঠাই দিই,
চা লাগবে না, চা আমার মেয়ে বানায় দিবে।
কফি দিই?
কি কফিও তো করতে পারো না, যাও যাও।
কফি।
থাকা,
কাছে দেই
জানবো কত পড়াশোনা করছো?
কিছু মনে করো না।
গবেট
আব্বু
এটা এইরকম কে রে?
ও কষ্ট পাইবো না মনে,
কি কিসে
মনে কষ্ট পাইবো না এমনি কথা বল।
ফকির নিগো আবার কষ্ট আছে রে।
এই ফকরনিগুলোর বাসাতে বাইর করতে পারস না? জামাই কান দেবো এক হাতে দুনো জামাই বউ।
আম্মা চুপ থাকো না।
হয়েছে, এই বুদ্ধি নাই মাথায়। যাক শোন, এই গরু কিনছে জামাই,
না যাইবো।
যাইবো
ও
যাইব মানে কি জামাই একাই যাইব?
না, ওই যে ওর ছোট ভাই যাইবো।
তাহলে তো দুজনের টাকা অ্যাড করে অনেক বড় গরু আনবো নাকি?
না বউ কি বলো, ও ছোট মানুষ, ও টাকা পয়সা কই পাইবো? ক ওরাই তো চলে কষ্ট করে, তুমি জামাই একাই দিব,
একাই দিব মানে?
কোরবানির টাকা একাই দিব, গরু আনতে দুই ভাই যাইবো।
এদিকে মাথা কি ঠিক আছে তোর?
কে কি হইছে?
গরু আনতে যাব দুই ভাই, টাকা দিব একলা এক ভাই, আর গরু ডাইনা যখন জবাই করবো ঈদের দিন কোরবানির গোস্ত তো একলাই সাত কেজি খাইব উম করে। আর বউ কম খায় না করলাম, বউটার দেখছস যেসব বিয়া করে লিয়ে আসলে মানে আত্মীটার মতো হইতেছে খালি। তুই তো এরকম মোটা হইতে পারস না।
আসলে তো
তখন তো সমান ভাগ দেওয়ান লাগবো কোরবানির।
ক টাকা দিতে ক, করতে দিব কেমনে দিব এত কিছু দেখার দরকার নাই। তোর জামাইয়ের কামাইয়ের উপরে বয়ে বয়ে খাইতেছে, তোর জামাই গরু কোরবানি দিব এই টাকা তোর জামাই একলা দিব, মাথার মধ্যে কিচ্ছু নাই। এটা কি বলদ জন্ম দিছ তুমি? ছি।
আমি কেমন বল না, আমার আমি কি বললা ভাই চলি রে? এই বদমাইশ। হ্যাঁ
চল খাওয়া দাওয়া বন্ধ করে দিবি, কবি যে সপ্তাহে তিন দিন তোমরা বাজার করবা,
তুই শরীরে কি করে দি পাকের করে মা গো মা, কি রে পাতলা তো দেখাইতাছে। ওই দেখ হারামের বাচ্চা, দেখছস?
এই খাওয়ান আমরা খামো। দেখছি কত বড় রাক্ষস,
আরে তালই, আসসালামু আলাইকুম। মাই ভালো আছেন? আর ভাবি, ভাইয়া কই? ভাইয়া বলে গরু কিনতে যাইবো।
ছাগল লইয়া যাবো গরু কিনতে। কয় টাকা দিছ?
আরে আমার ভাইয়ে কুরবানি দিব।
তো তোমার ভাই দিব, তোমার কি? তুমি কয় টাকা দিছো? তোমার ভাই একলা দিব আর তুমি গুপুর গুপুর করে গোস্ত খাইবা। হ্যাঁ, কয় টাকা দিছো কোরবানির মধ্যে? কত টাকা শরীর হয়েছে না? খারাপ খারাপ এটা হয় না।
তালই হয়েছে কি, ওই যে আমার ভাইয়ের গরু মানেই তো আমার গরু, আর ভাইয়ের টাকা মানেই তো আমার টাকা।
ভাইয়ের গরু তোর গরু, ভাইয়ের টাকা তোর টাকা, কোনদিন কবি যে ভাইয়ের বউ আমার বউ, এটা কবি না?
আর কত বাইরে ভাঙ্গা ভাঙ্গা খাবো তুমি জামাইবো, পাইছোটা কি?
এসব কি বলতেছেন তালই?
কি বলবো আবার, তোর ভাই একলার উপরে ইনকাম করে, এই টাকা বয়া বয়া জামাইবো মিলা খাইতাছস, তারপরে অনেক গরু কোরবানি দিব, এই টাকাও ওই একলাই দিব। হ্যাঁ, এই আমার মাইয়ার জামাই কি ঠেকা পড়ছে রে? হ্যাঁ ভাই কই?
ভাই কই?
এই যে ভাই হেনে ভাই, ভাই কই? ভাই বাইরে তো বিশ্বাস কে বাইরে খালি সকাল বিকাল খালি বাইরে বিশ্বাস।
কইব কি আমার এক ভাগ দাও, আমার শ্বশুর বাড়িতে এক ভাগ পাঠাও, আমার ওই ইয়ের বাড়িতে এক ভাগ পাঠাও।
ভাই
এই সব চোদ্দ গোষ্ঠী হেনে খারা, হেনে খারা, হেনে খারা, হেনে খারা।
মানে গায়ে হাত দিতেছেন কেন?
তোরে কি করবো? তোরে চুমা দেবো তোরে।
আরে আপনারা ওর সাথে এমন করতেছেন কেন?
হুম, আরে বাবা রে বাবা, কেমন করতেছেন কে? বসে এত দূর দিয়ে লেগে এনে কি করতাছি তুই?
আপনার ভাল্লুকের মতো লাভ দিতেছেন কেন?
কি করতাছি? মারছি? হ্যাঁ,
মাইরেন না,
কে মায়া লাগে?
এই মুখ পুষছে কি জানি খাইছে চুরি করে। এই যে তোর ঠোঁটে লেগে রয়েছে মুছ দেই।
কিছুই খাই নাই।
দেখ মাংসের গন্ধ।
তাহলে কি করতেছেন আপনারা এগুলা?
ওই যে মাংস, গরু মাংস ধুইছি না।
তোমার তো আমি নিজে দেখলাম তুমি পাতিলের থেকে উড়ে উড়ে খাইতেছো, তুমি জানো না আমার আব্বা আম্মা খাইবো ওই মাংস?
ছি ভাবি, আপনি এগুলো কি বলেন? আপনি না আমার চিনেন। আসলে ওই যে মাংস কষাইছি না, ঝোল দিছি তো দেখলাম যে লবণে হয়েছে কিনা।
হ্যাঁ আমি জানতাম জানতাম এই ধরনের একটা কথা কইব।
মিথ্যা কথা, মিথ্যা কথা।
ভাবি আপনি গায়ে হাত দি,
এই তুই গায়ে হাত দিসকে? আরেক বেটার বউ তুই গায়ে হাত দিসকে? তোর বউ?
ভাবি আপনি আমাকে মারতে পারলেন?
আমি এতদিন চিনি নাই, আমি আজকের থেকে চিনা শুরু করছি, বুঝো নাই? তোমার মতো এরকম রূপ বদলকারী মহিলা আমি আমার জগতে দেখি নাই। আমার সামনে থাকো সতী সাবিত্রী, আর ভিতরে যায় করো চুরি। আমার বাপে যদি তোমার চরিত্রটা না ধরাই দিত, আমার মা যদি না দেখাইতো, তাতে আমি বুঝতামই না তুমি এমন।
শোনো, ছল্লি বললি বাদ দাও, আমার মেয়ের জামাই গরু কিনতে যাবে, ওই গরুর টাকা তোমার জামাইকে কিছু দিতে বলো, কিছু কি অর্ধেক টাকা দিতে বলো।
আসলে তালইজান হয়েছে কি, আমার জামাই তো অত বেতন পায় না,
এমন এমন করতেছো কি লিগা রে? হ্যাঁ
মানে যে কয় টাকা বেতন পায় আমাদের সংসারে দেওয়ার পরে আর কিছু থাকে না। এখন আমরা গরু কিভাবে কেনার জন্য টাকা দিব?
গরুর গোস্তটা খাইবা কেমনে মুখ দিয়া? লজ্জা লাগবো না? মুখের ভিতরে কেমনে ঢুকাইবা? এই বান্দির পুত্তি বারবার গায়ে হাত দিসকে আমার।
আপনি আমার বউর গায়ে হাত দেন কেন?
তুই গায়ে হাত দিসকে, আমার গায়ে হাত দিসকে? তোর চোদ্দ গোষ্ঠী বেচলে এরকম একটা পাঞ্জাবির দাম হইব।
আচ্ছা আচ্ছা ভুল হয়ে গেছে, আপনারা মাইরেন না। আসলে তালইজান আমরা তো
এইখানে আসো, এইখানে আসো, একটু পর পর এরকম করো কেন? তোমার বাড়িতে কি সবাই রুটি বেলে নাকি খালি?
আব্বা এত কথা বইলা লাভ নাই। এই শোনো, তোমরা গরু কিনতে পাঁচ লাখ টাকা লাগবে, আড়াই লাখ তোমরা দিবা, আড়াই লাখ তোমার ভাই দিব। বহুত খাইছে আল্লাহর রাস্তার খাওন। এখন থেকে সপ্তাহে এক সপ্তাহ তোমরা বাজার করবে, এক সপ্তাহ আমরা বাজার করবো।
ভাবি আপনি যে বললেন যে আমরা আল্লাহর হস্তে খাবার খাইতাছি, আমরা কিন্তু আল্লাহর হস্তে খাবার খাইতাছি না। আমার জামাই মানে আপনার দেবর যে কয় টাকা ইনকাম করুক না কেন বড় ভাই রাতে কিন্তু উঠাইয়া দেয়, ও কিন্তু মাসে চলার জন্য একটা টাকাও রাখে না।
তুমি তোমার জামাই তুমি তোমরা দুই টাকা উড়াই দিয়া বিশ টাকা খরচ হয় সংসারে, তুমি কই দুই টাকা চোখেও লাগে না কোথাও। দুই টাকার বাজার করে দিও।
কি খাইতে দেন, কি খাইতে দেন বলেন? পান্তা ভাত, কাঁচামরিচ আর পেঁয়াজ খাই।
এই কবিতা শুনতে আসি না এখানে, খারাই রইছিস কে? পিছে হাত দিয়ে খারাইছে কবি জসিমউদ্দিন বেটা। আবার হাত সিধা খারাপি, আমি যতক্ষণ থাকুম এরকম সিধা খারা থাকবি। যা কোরবানি গরু কিনতে যাবো, টাকা লইয়া
আমি এক টাকাও দিতে পারবো না, আমার কাছে এক টাকাও নাই।
এক টাকা না, গরুর গোস্ত খাবি কেমনে?
তাহলে আমরা গরু মাংস খাই না।
গোস্ত কেমনে খাবি? তোমরা গরুর গোস্ত খাও না, খালি পাতিলের সামনে গিয়া করে হঙ্গ খাইবা, দেখা খাওনি, চুরি করে খাও।
তাহলে শুনেন, খাইলে আমার ভাইয়ের টাকায়, আপনার টাকায় না। আপনার সমস্যা কি?
তুই আতলারায় কথা কসকে, আতলারায় কথা
এছাড়া তো অনেক কথা।
মাই
কসকে, বান্দির পুত এক কর বান্দির পুত, এটা তো তুমি চোপ
কথায় কথায় দেখবেন গায়ে হাত দিবেন না।
বুঝলাম না, আপনারা আমাদের
ফকিন্নি ছোট লোক। এই চুপ, যা ভিতরে যাস না কে, যাস না কে, বান্দির পুত একটা চোখ খুলালাম, যা ভিতরে যা। আবার এক চোপ।
মাইয়ের জামাই বাড়ি এসে মাতুব্বরি দেখেন না, গুন্ডামি করেন।
ফাজিল অসভ্য। শোন, এ নেব খারাপ এক দেখ কথা কইতে তো খালি টানাটানি করো, এত অভ্যাস খারাপ কে তোমার?
ব না ওরা হয়ে গেছে তো একটু ব
ঘরের ভিতরে টানাটানি করো, কোনো হানা আইলো টানাটানি করো,
ব এনো মা গো মা।
এত হট হয়ে থাকো কে সবসময়? মাইয়াটা হেনে নাইলে কিছু কইতাম। শোন, দুইটারে কড়া করে টাইট দিবি, ঠিক আছে? তোর জামাই যাতে কোনো অবস্থায় বুঝতে না পারে, তোর জামাইয়ের ব্রেনটা আছে না ওয়াশ করবি, সুন্দর করে হাইসা হাইসা কথা কবি, ভালোবাসা দিয়ে কথা কবি, বুঝাবি যে দেখো আমাদের ভবিষ্যৎ আছে, তুমি যদি এরকম তোমার ভাই আর ভাইয়ের বউরে পালতে থাকো, আমাদের সন্তান না দিলে আমরা কোথায় যাব? আজকে সন্তান নেই, কালকে তো হইতেও পারে, ঠিক না? তা আল্লাহ সন্তান দিলে তখন আমাদের সন্তানের ভবিষ্যৎ কি, আমাদের ভবিষ্যৎ কি? তুমি একা পাঁচ লাখ টাকা কেন কোরবানির জন্য দিবা? তুমি ওরা যদি টাকা না দেয় যে তুমি ছোট একটা গরু আনো, তাই না, কোরবানি দাও, ওদেরকে কোরবানির গোস্ত রোস্ত কিছু দিবা না।
আব্বা তুমি গো জামাই তো অন্যরকম বুঝবো।
বুঝবো, বুঝাবি, বলদ একটা জামাই রে কন্ট্রোল করতে পারছ না, তুই কি মেয়ে লোক রে? হ্যাঁ
রাব্বিল, রাব্বিল, আসসালামু আলাইকুম আব্বা।
ঠিক আছে, ঠিক আছে, ভালো আছো?
কখন আসছেন আব্বা?
এই তো কিছুক্ষণ আগে আসছি।
ভালো আছেন আম্মা?
হ্যাঁ ভালো আছো, তুমি ভালো আছো?
হ্যাঁ, রাব্বিলে ডাক দাও, গরু কিনতে যাবো তো, দেরি হয়ে যেতেছে।
গরু কিনতে যাবা?
হ্যাঁ আব্বা।
আর নিশ্চয়ই দুই ভাই মিলা দিছে টাকা নাকি?
না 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 আব্বা, ওর তো আব্বা ইনকাম কম, ছোট একটা চাকরি করে জামাই বউ, ও যতটুকু পারে মাস শেষে আমার হাতে দেয়, আমি নিতে চাই না আব্বা, তারপরে জোর করে দেয়। পোলাবান মানুষ যা দেয় তাতে আমি খুশি।
তোমার একলা পক্ষে কোরবানি দেওয়া সম্ভব?
কেন আম্মা সম্ভব না? প্রত্যেক বছর দিয়ে আসতেছি না আম্মা, বলেন।
এখন তো তোমার, আগে তো তোমার ভাই একলা ছিল, এখন তো তোমার লগে বউ আছে।
থাক, সমস্যা নাই তো, আল্লাহ আমারে তৌফিক দিছে, এরকম আট দশটা বউ পালার তৌফিক আমাকে দিছে আল্লাহ।
তোমার নিজের একটা ভবিষ্যৎ আছে না?
আমার ভবিষ্যৎ আল্লাহ দেখবে।
সারা বছর এই ভাই আর ভাইয়ের বউ খাইলে হইব?
যাক আম্মা, আপনারা আসছেন, এত টেনশন নিয়েন না, আপনারা বেড়ান। রাব্বিল,
শোনো তুমি আমার কথা, এবার আমরা একা কুরবানি দিব না, এবার রাব্বিলরা সহ দিব।
বুঝলাম না,
এবার দুই ভাই কুরবানি দিবা।
দুই ভাই কোরবানি দিব মানে?
আরে তুমি বুঝো না, কথা বুঝায় কইতে পারো না, একটা বলদ গদ্দপ। শোনো, বলছিলাম কি, এই যে পাঁচ লাখ টাকা দিয়ে গরু কিনতে যেতেছো না, এইখানে যদি আড়াই লাখ টাকা শরিক তোমার ভাই হয়, তাহলে আড়াই লাখ টাকা তোমার কি বাঁচলো না?
হ্যাঁ
এই টাকাটা তুমি যদি কোনো সেভিংস অ্যাকাউন্টে রাখো বা ওর নামেই রাখলা, এই টাকাটা একটা সময় জমতে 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 অনেকগুলি টাকা হয়ে যাবো।
হ্যাঁ,
তারপর তোমরা কি হইবা? এটা প্রতিষ্ঠিত হইতে পারবা, তোমাদের একটা ভবিষ্যৎ আছে, একটা সন্তান আদি হবে, তাদের একটা ভবিষ্যৎ আছে। শোনো, এই যে ভাই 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 করতেছো, আজকাল সন্তানরাই তো বাবা মারে জিজ্ঞেস করে না, তোমার ভাইও দেখবে একটা সময় তোমাকে জিজ্ঞেস করবে না, তখন তোমাদের অবস্থাটা কি হইব? তুমি তোমার ভাইরও পাল্টাছো, ভাবিরও পাল্টাছো, দরকারটা কি? ওদেরকে আলাদা করে দাও, সেপারেট করে দাও। ওদের যেহেতু ইনকাম কম, টাকা আয় কম, তো ওদেরকে বলো যে তোরা আলাদা খাইস। তুমি এই যে সপ্তাহে হাজার হাজার টাকার বাজার করো, এগুলি ওরা তোমার ভাই ভাইয়ের বউ মিলা খাইতেছে।
কি লাভ হয়?
কথা কি সত্যি বলছে আব্বা?
ঠিকই তো বলছে তোমার আব্বা।
সত্যি বলছে আব্বা?
হ্যাঁ একশো পার্সেন্ট সত্যি কথা বলছে।
রাব্বিল,
রাখ, এখন এখনই বলে দিবা।
এই রাব্বিল,
হ্যাঁ তুমি আজকের মধ্যেই জানাই দাও। আরে
রাব্বিল,
ভাইয়া গরু কিনতে চাচা
তোমার কি লাজ লজ্জা বলতে কিছু নাই? হ্যাঁ, এতক্ষণ আগে যে এতগুলা মাইর খাইলা, তুমি এখন আবার গরুর নাম মুখে লইতাছো?
হাতা যাবো তো ভাই।
হাজার হইলো ভাই। দেখো ভাইজান আগে কি বলে, কোনো কথা বলবা না, চুপ করে দাঁড়াই থাকবা। ভাইজান ডাকছেন আমাদের?
বইলে দাও, এটা আবার চিন্তা ভাবনা করার কিছু নাই তো। তোমার ভবিষ্যতের ব্যাপার, তোমার বাচ্চা কাচ্চার ভবিষ্যৎ, তোমার বউয়ের ভবিষ্যৎ, নিজে বোঝো না।
তোমার নিজের একটা ভবিষ্যৎ আছে।
বলে দাও, টাট টাট বলে। শোনো, আমি বলে দিতেছি, তোমার ভাই মানে এই সংকোচ বোধ করতেছে। তোমরা এই আজকে থেকেই আলাদা খাওয়া দাওয়া করবা, বাজার হাট আলাদা করবা, ঠিক আছে? আর এই যে গরু কোরবানি দিতেছে, যদি এখানে শরিক হইতে না পারো তাহলে কোরবানির গোস্ত টোস্ত নিবা না, আর তোমার আত্মীয় স্বজনের বাড়িতে পাঠাইবা না, আর কোরবানির গোস্ত খাইবা না, ঠিক আছে?
শুনেন তাহলে আমরা গোস্ত নেব না তা ঠিক আছে, কিন্তু ভাইজান যদি বলে আমাদের আলাদা খাইতে, আমাদের আলাদা বাজার করতে, তাহলে আমরা সত্যিই আলাদা হয়ে যাব।
যাও ভিতরে যাও। আরে কথা তো একটাই, খালি মুখ দুইটা আর কি। যেমন ওর মুখে বলতে পারতেছ না, আমি বলে দিলাম, শেষ।
ওই তো
যাও ভিতরে যাও।
আপনি তো আমার ভাসুরের শ্বশুর আর উনি আমার ভাসুর। আপনি অনেক দূরের আর উনি অনেক কাছের। উনি যদি আমাদেরকে বলে তাহলে আমরা এই মুহূর্তে এক কাপড়ে আমরা এখান থেকে বের হয়ে যাব।
এই তুমি চুপ থাকো, এত কথা কো না, আমরা বলতাছি না।
যাইতে বলে নাই, যদি বেশি ঘাটতারামি করো তাও বের করে দিব। বের করে দিবা না?
ভাই
হ্যাঁ দিব। শুনছ?
কি বলে এগুলো তাহলে?
ঠিকই তো বলতেছে, তারা তো সত্যি কথা বলতেছে।
কি বলতে কি বলতেছিস ভাই?
আমার ঘাড়ের উপরে বৈশা বৈশা দুইটা মানুষ খাইতেছস, আমি ততদিন চিন্তাই করি নাই। আমার শ্বশুর আমার ফ্যামিলির ভিতরে ঢুইকা যেইভাবে আমার ভিতরে কান পড়া দিছে, আমারও যদি আজকে না বুঝাইতো আমার ব্রেনের ভিতর তো ঢুকতোই না। তোরা দুইটা মানুষ বৈশা বৈশা খাইতেছস, তুই চাকরি করে কয় টাকা ইনকাম করস? মাত্র বিশ হাজার টাকা বেতন পাস। বিশ হাজার টাকা পাইয়া পনেরো হাজার টাকা আমাদের হাতে তুইলা দেস। এই পনেরো হাজার টাকা কি কখনো চাইছি তোদের কাছে আমি? হ্যাঁ চাইছি?
জি না ভাই।
তাহলে কি জন্য পনেরো হাজার টাকা আমার এখানে দেস?
ভাইজান আসলে পাঁচ
এই তুমি কথা কম বলবা, তুমি অতিরিক্ত কথা বলো। আজকে থেকে এই মুহূর্ত থেকে
বের করে দিবেন আমাদের?
এই সংসারে একটা টাকাও দিবি না তুই।
কি কি বলেন ভাইজান, আমরা কই যাব?
তোমাকে টাকা নিব না, তোমার টাকাও দরকার নাই, আর একসাথে থাকা খাওয়ারও দরকার নাই। তোমরা আলাদা থাকবা, আলাদা খাইবা, বাসা ভাড়া নিয়ে চলে যাবা।
এখন এখন এই মুহূর্তে আমি বাসা থেকে বের করে দিব,
ভাইজান আমরা কই যাব ভাইজান, আপনি আমাদেরকে বের করে দিয়েন না।
এত ঠিক হয় নাই তো, তোমরা কই যাইবা না যাইবা এটা দেখার প্রতি নাই, দায়িত্ব নাই ওর।
ভাই এগুলো কি বলতেছো তুমি? আমরা
বের করে দিব আজকে এখন এই মুহূর্তে।
যাও কাপড় চোপড় নিয়ে আও, ব্যাগ নিয়ে আও।
বেরোন আমার বাসার থেকে।
এই জামাই,
এই বেরোন, কথা বলেন, বেরোন আমার বাসার থেকে।
আবার কথা কস তুই, বেয়াদবের বাচ্চা।
কত খারাপ চলা।
তোর বাপ ভালো না, তোর মা ভালো না, তোর মার বাপ পেট ভালো না। তোর মার পেট ভালো হইলে তুই ভালো হইতি। তোর বাপে আমার বাড়িতে পেঁচ লাগাইতে আসছে। হ্যাঁ, আমরা দুইটা ভাই ভালো আছি, শান্তি লাগে না তোর ভিতরে, তোর বাপের ভিতরে শান্তি লাগে না। হ্যাঁ, আমার মা মরা ভাই এটা। ও চাপ, আবার কথা কস।
আমার বাপ যা বলছে প্রত্যেকটা কথা সত্যি।
কুলে পিঠে করে মানুষ করছি ওরে, আমি কুলে পিঠে করে মানুষ করছি, নিজে না খাই ওরে খাওয়াইছি। আর সেই বাইরে আমি বাড়ির দিকে বের করে দিমু? হ্যাঁ, সেই বাইরে বাড়ি থেকে বের করে দিমু?
বের করে না দিলে তুই তোর ভাই বউরে নিয়ে শুয়া থাক, তোর সংসার আমি করব
আবার কথা কস বেয়াদবের মতো, বেয়াদব কোথাকার। বের কর তোর আব্বা আম্মারে, বের করতে বলছি।
কেন? এটা আমার সংসার, বাইরেব না, কোথাও যাইবে না তোমরা।
ধর টাকা ধর, ধর টাকা ধর, বের কর।
কেন বেরোইব না?
পেস্ট লাগাইতে আসছেন আমার বাড়িতে, আমার কি ওই ধরনের মানুষ পাইছেন? হ্যাঁ, কি কাজ ভালো করি নাই?
কাজটা ভালো করলাম না।
আপনার বাসায় যাই কি পয়সা থাকি না? আমার দশ কোটি টাকা দিয়া আমার একটা ব্যবসা ধরাই দিছেন।
তুমি কি গরিব?
আপনার কথায় আমি আমার ভাই বোনদেরকে, আমার ভাই আমার ভাইয়ের বউকে বাসা থেকে বের করে দিব।
ভালো কথা বলছিলাম,
আপনার এরকম ভালো কথার দরকার নাই।
জামাই অত বাই বাই বইলো না,
এই চুপ থাকেন। শুধু আমার শাশুড়ি দেখা বাইসা গেলেন, না হইলে এই বা হাত দিয়ে একটা কানের নিচে একটা কইসা থাপ্পড় দিতাম।
কি করবা? দুই দিন পরে বাই আর বাইর বউ তোমার গাড় বাইর করে দেবে বাড়িতে, মনে রেখো।
এইটাই শিখছো।
আরে দেখা যাক, আমার ভাই আমারে যদি ঘাড় ধাক্কাটা বের করে দেয় আমি ভিক্ষা করে খাবো, আমার কোনো সমস্যা নাই। খাইলে আমার ভাই খাইছে, বাইরের মানুষ খায় নাই।
দেখছি এরকম, চলো
আমার ভাই, আমার ভাই,
আরে বাইরন,
এরকম অনেক দেখছি।
কোথাও যাবে না।
আরে বাইরন আমার বাসার থেকে, আরে বাইরন।
কাজ করবা না, টাচ করবা না কিন্তু, খবরদার টাচ করবা না।
বের হইতে বলছি আপনারে, আপনারে বের হইতে বলছি, বেরোন।
বেরোইতেছি, তোমার এখানে থাকার জন্য আসি নাই।
আরে বেরোন, লেকচার কম দেন, লেকচার দিবেন না, বেয়াদব লোক।
আবার গায়ে হাত দাও কেন? খবরদার গায়ে হাত দিবা না, গায়ে হাত দিবা না। মেয়ে বিয়ে দিছি, আমি বিয়ে বসি নাই, খবরদার।
আইসা এই জন্যই তো মেয়ের সংসারে পেঁচ লাগাতে, সংসার ভাঙার জন্য।
ভালো কথা বলছিলাম,
আপনার এত ভালো কথা আমার লাগবে না। আমি যতদিন বাইচে আছি আমার ভাই কোনো খরচ দিবে না। যতবার কোরবানি আসবে আমি আমার নিজের টাকা দিয়ে কোরবানি দিব। আমার আমার ভাই আমার, আমার রক্ত।
হুম, তুমিও কোরবানি হয়ে যাও। চলো,
আব্বা আমার নিয়ে যাও, আমি সংসার করবো না।
এই চুপ।
তুই চুপ,
আচ্ছা, তোর যদি ভালো না লাগে তুই তোর আব্বা আম্মার সাথে বেরো।
বেরিয়ে যাবো, ছোট ভাইয়ের বউর লইয়া শুয়ে থাকিস।
আসো না।
অত বড় বেয়াদব ছোট ভাইয়ের বউ নিয়ে শুয়ে থাকে।
এ গায়ে হাত দিবা না, আয় আয় আয়।
তোর কি এই পারিবারিক কোনো শিক্ষা নাই? যা বেরো, বেরো, যা বেরো, বেরো।
বেরিয়ে যাবো, তোরে দেখা ছাড়বো।
ফালতু মেলক কোথাকার।
পড়ছস ছোট ভাই বোর প্রেমে।
ছোট ভাইয়ের বোর প্রেমে পড়ছি, বেয়াদব
ঠিকই আছে ভাই, তো পিচ্ছি, কি করব?
খাটাস লোক কোথাকার।